হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি কিন্তু সোনার জন্য একটা ছোট্ট গিফট নিতে এসেছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সোনামা পাশে একটা দিদির বাড়িতে গেছিলো, সেখানে গিয়ে দেখেছিল এরকম একটা দোলনা খেলনা, মানে এটাতে বসা যায়, দোলাও যায়। তাদের ঘরে বাচ্চা আছে, তারা এই চেয়ারটা হয়তো চিনতে পারবে। তো সোনামা খুব জেদ করছিল যে ওইটাতেই বসবে, ওইটাই নেবে। ও জেদ করছিল বলে কিন্তু আমি নিয়ে যাইনি ওর জন্য, মানে ও যেটা চায় সেটাই সবসময় দেওয়া হয় না। আর ফেসবুকে প্রথম পেমেন্ট পেয়ে আমি ভেবেছিলাম হয়তো যে সোনার জন্য কিছু একটা নিয়ে যাব, তো দামি আমি কিছু কিনে নিয়ে যেতে পারিনি ওর জন্য। এটা খুবই সামান্য, তো তাও আমি চেষ্টা করেছি ও যেগুলো পছন্দ করে বা যেগুলো নিয়ে খেলা করার জন্য লাগে সেগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করি, সব সময় হয়ে ওঠে না। এটা আমি চলে গেছিলাম দোকানে, দোকানে গিয়ে এটা আমি পছন্দ করেছিলাম আর এই কালারটা আমার ভালো লেগেছিলো। তারপরে দেখো বাড়িতে নিয়ে এসেছি। বাড়িতে যখনই এসেছি তখনই কিন্তু সোনামার খুব পছন্দ হয়েছে, ও কিন্তু আমার কোলে কোলে নিয়েই ওটাকে নিয়ে ঘরে ঢুকবে। তারপরেই দেখো সোনা কত কিছু বলছে, ওর এক্সপিরিয়েন্সটা দেখো শুধু একটু।
পছন্দ হয়েছে তোমার? বলে দাও, একটু বলে দাও কেমন হয়েছে, বলে দাও। ভালো হয়েছে? বসো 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 বসো, এখানে বসো, এখানে বসো। দাঁড়াও, ওরকম করে পা না, পা ঢুকাও এখানে। ছিপি, এখানে পাটা ঢুকা। টকবক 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 হচ্ছে। এখানে ধরো, এখানে ধরো, এটা তোমার ধরার জায়গা। হ্যাঁ, পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে মামা? পছন্দ হয়েছে? বলো, পছন্দ হয়েছে? ভালো ভালো না খারাপ? খারাপ। পছন্দ হয়নি? তাহলে নেমে যাও, নেমে যাও তাহলে।
ফেরত দিয়ে আয়, ফেরত দিয়ে আয়। নামও, ফেরত দিয়ে আসবে মা।
তাহলে ভালো হয়েছে তো বলছো না যে খারাপ হয়েছে বলছো?
বলে আমি বুঝি না মা কোনটা খারাপ কোনটা ভালো।
একটা হামু দিয়ে দাও, একটা হামু দিয়ে দাও।
মাকে হামু দিয়ে দাও, হামু দিয়ে দাও।
আহ,
thank you বলে দাও মাকে।
Welcome সোনা মা। দোল দোল করো, দোল দোল, টকবক টকবক। তুমি নিজে করো। এখানে বসে থাকবে। হ্যাঁ বলো।
তুমি একটু পিছাও, পিছাও, একটু পিছাও, একটু পিছিয়ে বসো। হ্যাঁ, এবার ধরো, এবার তোলো। হ্যাঁ, ধরো, সামনেটা ধরো, সামনেটা, মা সামনেটা ধরো, সামনেরটা, মাম্মা সামনেটা ধরো, সামনেরটা ধরো, ধরো। ওখানে ধরলে দুলবে না তো, সামনেটা ধরো তাহলে দুলবে।